মক্কা বিজয়ের ১৮তম দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বিজয়ের বেশে মক্কা পুনর্গঠন করছেন, নিজের মতো করে সাজাচ্ছেন। এমন সময় খবর এলো, বনু হাওয়াজেন ও বনু সাকিফ যুদ্ধের প্রস্তুতি নিয়ে মক্কার দিকে অগ্রসর হচ্ছে। এই নিয়ে মুসলিমদের মধ্যে চাঞ্চল্য ও উদ্বেগ সৃষ্টি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মিত হেসে বললেন, ইনশাআল্লাহ তাদের প্রস্তুত করা মালামাল আমাদের গনিমত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বিলম্ব না করে পরদিনই অর্থাৎ মক্কা বিজয়ের ১৯তম দিনে রওনা হয়ে গেলেন হুনাইনের দিকে, যেখানে বনু হাওয়াজেনের অবস্থান। হুনাইন হচ্ছে মক্কা ও তায়েফের মধ্যবর্তী একটি উপত্যকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত অভিযানের সিদ্ধান্ত নিয়েছেন যাতে তারা সংগঠিত হওয়ার আগেই মোকাবেলা করা যায়। এই সিদ্ধান্ত কাজে দিয়েছে। তায়েফ থেকে তখনও বনু সাকিফ হুনাইনে পৌঁছাতে সক্ষম হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে ১০,০০০ যোদ্ধা নিয়ে এসেছেন। মক্কা বিজয়ের পর মক্কার নেতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ও তার ছেলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ নতুন ২,০০০ মানুষ মুসলিম সেনাবাহিনীতে যুক্ত হয়। কয়েকটি কারণে মুসলিমদের আত্মবিশ্বাস চরমে পৌঁছে যায়। প্রথমত, বনু সাকিফ তখনও হুনাইনে পৌঁছেনি। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের মালামাল আমাদের গনিমত হবে। তৃতীয়ত, ওই সময় মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল বিপুল আর তাদের যুদ্ধ সরঞ্জামও ছিল প্রচুর। এটা দেখেই মুসলিমদের মনে পূর্ণ প্রত্যয় জন্মাল যে দুশ্মনরা তাদের মোকাবেলা করতে কিছুতেই সমর্থ হবে না, বরং অচিরেই তারা ময়দান ছেড়ে পালিয়ে যাবে। এমনকি কোনো কোনো মুসলিমের মুখ থেকে এই উক্তি পর্যন্ত বেরিয়ে পড়ল, আজ আমাদের উপর আর কে জয়লাভ করতে পারে। কিন্তু এরূপ ধারণা মুসলিমদের বৈশিষ্ট্যের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ ছিল না, কারণ মুসলিমদের বিজয় তাদের দুনিয়াবি শক্তি সামর্থ্যের ওপর নির্ভর করে না। মুসলিমদের বিজয় আসে আল্লাহর ইচ্ছায় এবং আল্লাহর সাহায্যে। মুসলিমরা হুনাইনের প্রান্তরে আসা মাত্রই বনু হাওয়াজেন মৃদু প্রতিরোধ করল এবং পিছু হটতে লাগল। এটা ছিল একটি ফাঁদ। নির্দিষ্ট স্থানে মুসলিম বাহিনীকে এনে তারা কিছু মালামাল ফেলে পালিয়ে গেল। মুসলিমরা যুদ্ধ শেষ ভেবে মালামাল কুড়াতে লাগল। এমন সময় শত্রুরা আশেপাশের পাহাড় থেকে উপর্যুপরি তীর নিক্ষেপ করতে শুরু করল। এই পরিস্থিতির জন্য মুসলিমরা মোটেও প্রস্তুত ছিল না। এর ফলে তাদের সৈন্যদলে বিশৃঙ্খলা দেখা দিল এবং কিছুক্ষণের জন্য তারা ময়দান ত্যাগ করল। অনেক বেদুইন গোত্র ময়দান থেকে পালিয়ে গেল। এদের মধ্যে বেশিরভাগই ছিল সবেমাত্র ঈমান এনেছে এবং পূর্ণ প্রশিক্ষণ পায়নি এমন নও মুসলিম। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়ে বললেন, ওরা সমুদ্রের পাড়ে না গিয়ে থামবে না। আরেকজন নতুন সাহাবী বললেন, দেখো, আজ জাদু বাতিল হয়ে গেছে। এই বিশৃঙ্খল পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দৃঢ়তা ও প্রশান্ত চিত্তে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে রইলেন এবং দুশমনদের মোকাবেলা করা এবং ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন না করার জন্য মুসলিমদের প্রতি ক্রমাগত আহ্বান জানাতে লাগলেন। সাহাবারা ছত্রভঙ্গ হতে শুরু করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানিয়ে বললেন, হে লোক সকল, তোমরা আমার দিকে এসো, আমি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকজন মুহাজির এবং তার বংশের সাহাবারা ছাড়া অন্য কেউ ছিল না। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় এই সংখ্যা মাত্র ৮০ জনের কাছাকাছি। ১২,০০০ সেনার মধ্যে মাত্র ৮০ জনকে পাওয়া গেল, যারা তীর বৃষ্টির মধ্যে বুক চিতিয়ে দাঁড়িয়ে তীর ঠেকাচ্ছিলেন। এরাই মুহাজির, এরাই সাহাবীদের মধ্যে সবচেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের দিকে এগিয়ে যাচ্ছিলেন এবং উচ্চস্বরে বলছিলেন, আনান্নবিউল লা কাজিব, অর্থাৎ আমি নবী, আমি মিথ্যাবাদী নই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, লোকদের যেন তিনি উচ্চস্বরে ডাকতে শুরু করেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছিল দরাজ গলা। তিনি বলেন, আমি উচ্চ কণ্ঠে ডাকলাম, কোথায় তোমরা বৃক্ষওয়ালা, কোথায় বাইয়াতে রেদোয়ানওয়ালা? পলায়নপর সাহাবারা হঠাৎ থমকে দাঁড়ালেন। হুনাইনের উপত্যকায় রব উঠে গেল। সাহাবারা চিৎকার করে বলতে লাগলেন, আমরা আছি, আমরা আছি। সাহাবারা ছুটে আসতে শুরু করলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবারা আমার কণ্ঠ শুনে এমনভাবে ছুটে আসতে শুরু করলেন যেভাবে গাভীর আওয়াজ শুনে বাছুর ছুটে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবাদের সংগঠিত করে যুদ্ধ শুরু করলেন। সাহাবারা রণাঙ্গন থেকে যেভাবে দ্রুত চলে গিয়েছিলেন তেমনি দ্রুত ফিরে আসতে লাগলেন। দেখতে দেখতে প্রচণ্ড যুদ্ধ শুরু হলো। দুপক্ষই মরণপণ যুদ্ধে অবতীর্ণ হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিষ্ঠা দেখে সন্তুষ্ট হলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রণাঙ্গনের দিকে তাকিয়ে বললেন, এবার চুলা গরম হয়েছে। এরপর এক মুঠো ধুলো তুলে শাহাতুল উজুহ বলে শত্রুদের উদ্দেশ্যে নিক্ষেপ করলেন। এর অর্থ হচ্ছে চেহারা বিগড়ে যাক। নিক্ষিপ্ত ধুলার ফলে প্রত্যেক শত্রুর চোখ ধুলিতে ধূসরিত হল। তারা পৃষ্ঠ প্রদর্শন করে প্রাণ নিয়ে পালাতে শুরু করল। আল্লাহর সাহায্যে হুনাইনের প্রান্তরে মুসলিমদের বিজয় আসল। মুশরিকদের প্রায় ৭০ জন ব্যক্তি নিহত এবং সহস্রাধিক লোক বন্দী হল। হুনাইনের প্রান্তরের যুদ্ধ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা তাওবার ২৫ ও ২৬ নম্বর আয়াতে বলেছেন, হুনাইনের দিনকে স্মরণ করো যখন তোমরা নিজেদের সংখ্যাধিক্যতে তুষ্ট ছিলে, কিন্তু তাতে তোমাদের কোনো কাজ হয়নি, বরং জমিন প্রশস্ত থাকা সত্ত্বেও তা তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল এবং তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়েছিলে। অতপর আল্লাহ তার রসুল এবং মুসলিমদের ওপর নিজের তরফ থেকে সান্ত্বনা ও প্রশান্তির ভাবধারা নাজিল করলেন এবং তোমরা দেখতে পাওনি এমন সৈন্যবাহিনী প্রেরণ করে কাফিরদের শাস্তি দিলেন। কাফিরদের জন্য এমন শাস্তিই নির্ধারিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের এই ধৈর্য ও দৃঢ়তাকেই আল্লাহ তাআলা তার তরফ থেকে অবতীর্ণ সান্ত্বনা এবং প্রশান্তির লক্ষণ বলে উল্লেখ করেছেন। এর ফলে আল্লাহর অনুগ্রহে অদেখা সেনাবাহিনীর যুদ্ধে অল্পক্ষণের মধ্যেই যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমরা পুরোপুরি জয়লাভ করল। আল্লাহু আকবার। আমরা আজকে আমাদের কাঙ্ক্ষিত বিজয় না আসার জন্য নানান বিষয় আমাদের বিবেচনায় আনি। যে বিষয়টা পর্যালোচনায় আনি না তা হলো কিভাবে আমরা আরও ভালো ইমানদার হব, আমরা কিভাবে আল্লাহর কাছে আরও বেশি আত্মসমর্পণ করব, এই চিন্তা আমাদের মধ্যে কমে গেছে। আল্লাহ আমাদের বিজয়ের জন্য শর্ত দিয়েছেন আল্লাহর ওপর পূর্ণ ঈমান। সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা হতাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও।